হাজার সামথিং।
৮,০০০ সামথিং। সিস্টেম ফাইনালটা বলুন তো ভাই, কত টাকা যাবে?
জান 1,55,000 দিয়ে দিলাম।
1,55,000।
হ্যাঁ,
2022-এর স্মার্ট কার্ড 1,55,000-তে, 2034 পর্যন্ত পেপার আপ টু ডেট করা আছে না?
30 পর্যন্ত ভাই।
ওকে, আচ্ছা এটা কি ডিজিটাল প্লেট আছে? ডিজিটাল, ও মাই গড, স্মার্ট কার্ডের এভারেজ ভার্সন 2 1 লাখ কত দিন?
স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট। 1,10,000ও দিতাম না, 5ও দিতাম না, যান 99, 99,000 দিয়ে দিলাম।
99,000-এ টোটালি ব্র্যান্ড নিউ টায়ার দিকে ধরে, গাড়িটাও টোটালি ব্র্যান্ড নিউ আছে।
টাকা দেয় না, 1,95,000 দিয়ে দিলাম যান।
1,95,000, মাত্র 1,95,000-তে SF অরেঞ্জ, কত?
হ্যাঁ যান, আরো 2,000 কম যান, 93 দিয়ে দিলাম যান।
93, 1,93,000-তে অরেঞ্জ সিলভার SF পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ধামাকা। 180।
ভাই যান 80-তে করে দিলাম। আপনার হৃদয় ব্লগস থেকে যারা আসবে শেয়ার করবে তাদের জন্য আজকে 80-তে silver colour engine
okay, silver colour ফাইনালটা বলুন তো,
ভাই 85-তে দিয়ে দিই যান।
আর একটু কমানো যায় না?
যান 82 করে দিলাম ভাই, 80 দিয়ে দিলাম যান,
82, আরে 78 দেন তো দি,
যান দিয়ে দিলাম 78-এ।
78 দিয়েছেন তো নাকি?
আজকে লস হলেও দিয়ে দিলাম 78-এ যান।
লস হলে দিয়ে দিবেন মাত্র 78,000 ছাড় দেন দি,
হ্যাঁ ভাই 75, 75-এ দিয়ে দিলাম যান, 75-এ ভাই এটা।
75-এ ফাইনাল।
হ্যাঁ বল ভাই, সিঙ্গেল ডিস্কের দাম দিয়ে দিলাম 1,30,000 লয়ে যান।
1,30,000-এ 23-এর ডাবল ডিস্ক পালসার 1,05,000, 20-এর কেমনে এত কমে কেন?
হ্যাঁ যান 5-এ। হ্যাঁ হ্যাঁ ভাই 20-এর যান 1 লাখে দিয়ে দিলাম যান, 1 লাখে দিয়ে দিলাম।
1 লাখে? ও মাই গড, মাত্র 1 লাখ টাকা 2020-এ হলুদ RTR। আজকে রাইডার নিবেন না জিক্সার নিবেন? দুটাই নাম্বার করে ডিজিটাল প্লেটের 1,15,000-তে জোড়া বাইক।
15 15 15 15 12 দেয় যান, 2 লাখ 8-এ দিয়ে দিলাম।
আচ্ছা 2 লাখ 8-এ, পরে সাহস থেকে 2 লাখ 5-এ আমি চ্যালেঞ্জ করবো।
হ্যাঁ যান 2 লাখ 5-এ দিয়ে দিলাম। ওখানে 1,42,000 দিয়ে দিলাম যান।
1,42,000, 1,42,000-এ আজকে পেয়ে যাচ্ছেন 20-এর ডাবল ডিস্ক জিক্সার এক
হ্যাঁ 1,42,000। ইঞ্জিন 100% আনটাচ।
ওকে, মানে 2023-এ নাম্বার করা স্টিকার পেয়ে যাচ্ছেন মাত্র 83,000, নাম্বার ফুল কমপ্লিট করা। নাকি শুনলাম পুরো পাইকারি ইতিহাস চ্যালেঞ্জ করবেন,
আজকে ভাই যেই দামে দিমু এই দামে আজ পর্যন্ত কেউ গাড়ি দেয় নাই ভাই।
আর কোথাও যায় নাই,
না, সব যা আজকে মানে আপনার পাইকার গোদেই আজকে কাস্টমারের ওই দাম দিয়ে দিব
মানে আজকে পাইকার আর কাস্টমার কোনো ব্যতিক্রম থাকবে না।
না, একবারে সব একই।
ওকে,
হচ্ছে ভাই টঙ্গী মাজুখান বাজার, লোটো ফ্যাক্টরি, লোটো ফ্যাক্টরি একটু সামনেই জুটপট্টি বলে, জুটপট্টির সাথে আমার শোরুমটা এইখানে।
টঙ্গী মাঝখান বাজার না?
আর হচ্ছে আপনার মীরা বাজার থেকে টঙ্গী যাওয়ার পথে জুটপট্টি এর সামনে দেখা যাচ্ছে, এইখানে ডান পাশে মেইন রাস্তার পাশে আছে।
ওকে, মানে এক কথায় হাইওয়ে ঢাকা সিলেট হাইওয়ে যেটাকে বলে, এটার পাশে হচ্ছে Halal motors. আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ না আসে তাদের জন্য কি সুবিধা আছে বলেন?
সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি ভাই, 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে, সারা বাংলাদেশ কুরিয়ার।
মানে 5,000 টাকা দিলে আপনার যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে বাইকগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, দেখে পছন্দ হলে নিবে, না হলে ব্যাক করে দেবে।
মানে কুরিয়ারে যাওয়ার পর গাড়ি দেখবে, প্যাকেট খুলে তারপর গাড়ি রিসিভ করবে, তাই তো?
হ্যাঁ পছন্দ হলে নিবে, না হলে দরকার নেই
ওকে, আজকে শুরুতে জিক্সার না, আজকে ভাই শুরুতে আজকে এই যে স্ট্রাইকারটাতে শুরু করি। 23-এর স্ট্রাইকার না ভাই, চলছে কত ভাই?
ভাই। 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, চলা মাত্র ভাই 15,000 সামথিং, জেনুইন, এই যে স্টার টায়ার, স্টক টায়ার,
23-এ কিনা 23-এর স্টেশন, 15,000 সামথিং, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। ভাই চাকাটা তো, ও রে টায়ার দেখলে তো শান্তি লাগে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এই যে পিছনেরটা দেখেন স্টক টায়ার।
মানে গাড়িটা মানে দুলাই মুছাইও করেন নাই, আনছেন মাত্র না?
না গাড়ি ভাই পুরো ফুল ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড শুনে নিবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি।
দিবেন কত ভাই আজকে এটা? দিবেন কত আজকে ভাই এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই,
পাইকারি রেট, একদম পাইকারি রেটটা বলেন।
এটা আজকে দিয়ে দেবো যান 88,000-এ।
88,000।
হ্যাঁ
2023-এর স্টিকার যদি 88,000 হয়, না পাইকারি মোটামুটি হয়েছে, পাইকারি চ্যালেঞ্জ করবেন বলছেন।
যান 85 বা 83 দিলাম যান, 83 দিয়ে দিলাম যান।
83, মাত্র 83-তে আজকে 2023-এর, মানে এক কথায় বলতে গেলে পাইকারি চেয়ে আরো মানে ধামাকা ধামাকা ধামাকা।
Engine untouch 100%, engine 100% untouch
ওকে, মানে 2023-এ নাম্বার করা স্টিকার পেয়ে যাচ্ছেন মাত্র 83,000, নাম্বার ফুল কমপ্লিট করা। চলে যাবো আমরা আজকে জিক্সার মনোটন 2020-এর,
ভাই। 20-এর, অনেকে ডাবল ডিস্ক বলে 19-এর মডেল, এটা 20-এর মডেল, কাগজ দেখে গাড়ি নিবে।
20-এর স্পেশাল এডিশন না, চাকাটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে,
হ্যাঁ ভাই চলছে মনে করেন 10,000 সামথিং।
10,000 সামথিং না, ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ, 100% আনটাচ।
ওকে ভাই, এগুলো তো মোটামুটি বলা যায় ইতিহাস রেকর্ড করা দামে দেওয়া যাবে এগুলা।
হ্যাঁ ভাই আজকে
নর্মালি তো এগুলা 19-এর মডেলে বিক্রি হয় 1 লাখ 1.5 লাখ এরকম, মানে 1.5 লাখের কাছাকাছি। আজকে দিবেন কত 20-এর মডেল?
দামাদামি হবে না, 1,42,000 দিয়ে দিলাম জান।
1,42,000।
হ্যাঁ 1,42,000।
1,42,000 আজকে পেয়ে যাচ্ছেন 20-এর ডাবল ডিস্ক জিক্সার। এক কথায় সুপার ডুপার ধামাকা। মানে আজকে যে রেটটা আছে ভাই, আসলে কি সম্মানী করার অপশন আছে কিনা?
ভাই আজকে শেয়ার করবেন, শেয়ার করে করে ছাড় নিয়ে যাবেন, শেয়ার করবেন ছাড় নিবেন।
শেয়ার করলে সম্মানী অপশন আছে, তাই তো?
হ্যাঁ
ওকে, চলো যাবো আমরা আজকে এসএফ। এসএফ এর কি অবস্থা ভাই?
ভাই এটা আপনার 20-এর মডেল, smart card first মালিক, Digital number plate.
20-এর model SF, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। ওকে, এক কথায় বলতে গেলে নিবে আর চালাবে।
গাড়ির চাকার কন্ডিশন দেখেন ভাই, চাকার কন্ডিশন একদম নতুন।
পিছনে কোন, ও রে টোটালি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে চাকার কন্ডিশন।
এটাও ভাই চলা 15,000 সামথিং।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই, দামাদামি হবে না, 1,95,000 দিয়ে দিলাম যান।
1,95,000, মাত্র 1,95,000-তে এসএফ অরেঞ্জ।
হ্যাঁ যান আরো 2,000 কম যান, 93 দিয়ে দিলাম যান।
কত? 93। 1,93,000-তে অরেঞ্জ সিলভার এসএফ পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ধামাকা। এক কথায় এত কমে কিন্তু পাইকারিও রেটও পাওয়া যায়, পাইকারি আজকে ধামাকা চলছে বোঝা যাইতেছে। চলো যাবো আমরা আজকে এফজেড ভার্সন 2 2025।
কোন ধর ধর
25 এটা কি অবস্থা ভাই?
ভাই এটা 24-এর কিনা, 24-এর 4 মাসে কিনা, 24-এর registration, digital number plate, smart card first party.
24-এর 4 মাসে না? আচ্ছা, First party না? দিবেন কত আজকে এটা?
এটা আজকে ভাই চাকার কন্ডিশন গুলো দেখেন, 8,000 সামনে চাকা দেখেন, ওই যে দাগ আছে এখনো,
চলছে কতগুলো? চলছে কতগুলো ভাই? ওর চাকার দাগ দেখা যাচ্ছে, তিনটা চাকার দাগ, এই যে লাল হলুদ, তারপরে যে দুই দাগগুলো সবগুলো দেখা যাইতেছে।
ইঞ্জিনের নাটে একটাও টাচ করা হয় নাই, মানে কোনো টাচ।
ভাই গাড়ি তো চলছে মনে হয় 8,000, তাহলে আপনার হাত দেওয়া তো অপশন আসেই না। এত ফ্রেশ কন্ডিশনের বাইকটা দিবেন, নতুন লাগানো না, 49 সিরিয়াল।
এই যে দেখেন ডিজিটাল প্লেটটাও নতুন লাগানো, হ্যাঁ ডিজিটাল প্লেটও নতুন লাগানো।
দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবে ভাই, সবাই তো 2,12,000 দেয়, দেন 2,08,000 দিয়ে দিলাম।
আচ্ছা 2,08,000।
হ্যাঁ
পরে সাহস থাকে 2,05,000 আমি চ্যালেঞ্জ করবো।
যান 2 লাখ 5 দিয়ে দিলাম।
2 লাখ 5-এ যদি পেয়ে যান আর মানাবো না, মানে সবচেয়ে মানে ভাইরাল কালেকশন ম্যাট ব্লু আর কি যেটাকে বলে, এক কথায় 2 লাখ 5-এ টোটালি ব্র্যান্ড নিউ।
আর মারা ব্লু কিন্তু ভাই, ব্ল্যাক না, আমার ভাইরালটা।
যারা ব্র্যান্ড নিউ কিনবে তাদেরকে বলে এক নজর একটা দেখে যান। চলো যাবো আমরা আজকে এই যে টিভিএস রাইডার, কি অবস্থা এটার?
এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 22-এ, হ্যাঁ, digital number plate, smart card, first party.
22-এর মডেল, নাম্বার করা। okay, সামনের থেকে দেখতে ভালো লাগতেছে, সুন্দর একটা লুক দেওয়া আছে। দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই যান 1 লাখ 15-তে দিয়ে দেবো যান।
1 লাখ 15, fixed and final.
হ্যাঁ, Fixed and final
আসলে সম্মানই করবেন তো নাকি?
ভাই, শেয়ার করলে সম্মানই করবে। এছাড়াও
শেয়ার করলে সম্মানই করবেন। চলো যাবো লাল কালার আরেকটা আছে জিক্সার, কি অবস্থা ভাই এটার?
18 মডেল ভাই।
18 মডেল না?
হ্যাঁ ভাই, এটা যখন 18 15 দিচ্ছি, ওইটা কি তার ব্যতিক্রম কিছু দিব?
দিবেন কত আজকে এটা?
দিয়ে দিলাম যান, 15 দিয়ে দিলাম যান।
কি মাত্র 1 লাখ 15 জিক্সার দিবেন?
হ্যাঁ দিয়ে দিলাম যান,
ও মাই গড, জোড়া আজকে রাইডার নিবেন না জিক্সার নিবেন? দুটাই নাম্বার করে ডিজিটাল প্লেটের 1 লাখ 15-তে জোড়া বাইক।
15 15 15 15।
পাইকারি যারা আছেন পাইকারি কিনা তারা দ্রুত চলে আসেন, মানে এগুলো সবগুলো আছে এক পিস করে আছে। চলো আজকে হলুদ পাখি একটা আরটিআর, কি অবস্থা এটা?
ভাই আরটিআর এর সম্পর্কে এটা বলার সম্পর্কে কিচ্ছু নাই, জাস্ট ওয়াও গাড়ি এটা।
কিছু নেই না, জাস্ট কি অবস্থা ভাই?
হ্যাঁ টাকা দেখেন, হ্যাঁ টাকা দেখেন, 2020-এর model, digital number plate, smart card, stock tyre কিন্তু ভাই।
2020-এর নাকি ভাই? ওকে, চাকা তো পুরো brand new, স্টক টায়ার না, 100% আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ 100%।
গাড়ির সাউন্ড শুনে গাড়ি নিতে বাধ্য।
চালায় গাড়ি দেখবো, চালায় গাড়ি নিবে, সমস্যা নাই। এটা একবার চালায় দেখা যদি ভালো না লাগে গাড়ি, গাড়ির দাম ফ্রি দিয়ে দেবো যান।
ওকে, টাকা ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ এটা আজকে দিয়ে দেবো ভাই যান 1 লাখ 5-এ।
দিবেন কত বলেন আজকে দামটা শুনি? 1 লাখ 5 20-এর?
হ্যাঁ হ্যাঁ ভাই 20-এ যান, 1 লাখে দিয়ে দিলাম যান, 1 লাখে দিয়ে দিলাম।
কেমনে এত কমে কেন? 1 লাখে? ও মাই গড, মাত্র 1 লাখ টাকা 2020-এর হলুদ আরটিআর, তাও হচ্ছে 160 সিসি, মানে যেটা ম্যাট হলুদ আর কি, এটা ইউনিক টাইপের একটা কালার, এই কালার কিন্তু পাওয়া যায় না, এক পিস আছে, মাত্র 1 লাখ টাকা পেয়ে যাচ্ছে।
রেসিং এডিশন, রেসিং এডিশন
চলো তোমরা পালসার, পালসার কি অবস্থা ভাই এটার?
ভাই 13-14 মডেল, digital number plate, smart card, first party.
13 14 ভাই, ডিজিটাল প্লেট আছে, 10 বছর নাম্বার,
হ্যাঁ engine 100% fresh condition, engine নিয়ে কোনো কাজ, হ্যাঁ ওয়াশ করা নেই ভাই, একদম ফ্রেশ।
ইঞ্জিন সাউন্ড শুনলে বা গাড়ি নিতে বাধ্য হবে।
গাড়িটা নিজে ইউজ করি।
আচ্ছা, যেমনি আছে এমনি পাইকারি দিয়ে দেন যান।
75 দিয়ে দিলাম জান, 75 75 আজকে দিয়ে দিলাম জান, 75 75 ভাই।
কত ভাই? ভাই মাথা ঠিক আছে আপনার? মাত্র 75-এ 13 14 পালসার, 13 14 পালসার 80-র উপরে বিক্রি করে দিবেন তো নাকি?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম, কইলাম তো এই যে টাকার কন্ডিশন ভাইরালের জন্য না ভাই, গাড়ি আমার শোরুমে যা আছে কাস্টমার ফেরত দেন
নাকি খালি ভাইরাল করতেছেন এরকম? দিয়ে দিবেন না? সব দিয়ে দিবেন ইনশাআল্লাহ, দিয়ে দেন। চলো তো আমরা আজকে এই যে ডাবল ডিস্ক একটা 23-এ কিনা না সেলিসি ডেকে নিবে, 23-এ ডাবল ডিস্ক একটা পালসার আছে, দিবেন কত আজকে এটা?
ভাই। 23-এ কিনা কিন্তু এটা সেল রিসিপ্ট দেখে নেবেন। হ্যাঁ এটা আজকে দিয়ে দিব ভাই, মডেলটা কিন্তু ভাই 23-এ না, কিনা 23-এ।
আচ্ছা, কিনা 23-এ পাইছে না?
হ্যাঁ
23-এর একটা পালসার ডাবল ডিস্ক আজকে ফিক্সড ফাইনাল একটা বলুন কত দিবেন আজকে? এক কথা বলতে ফিক্সড ফাইনাল
ফিক্সড ফাইনাল বলবো ভাই, সিঙ্গেল ডিস্কের দাম দিয়ে দিলাম 1 লাখ 30-এ লয়ে যান।
1 লাখ 30-এ 23-এ double disc Pulsar. Oh my god, untouch engine না ভাই?
100% 100%।
100% আনটাচ, মানে বাইরে এখানে যত বাইক আছে সবগুলো ম্যাক্সিমাম হচ্ছে আনটাচ ইঞ্জিনের বাইক। ওকে, এই বাইকটা যদি নিতে চাই তাহলে আপনার হচ্ছে আমি বলবো দ্রুত, এক পিস আছে 23-এ ডাবল ডিস্ক পালসার 1,30,000। আমার মত
ভাই দ্রুত শেয়ার করেন, যারা শেয়ার করবেন তাদের জন্য স্পেশাল অফার 100% থাকবে Halal motors.
মানে এত কমে আমি আমার এই পর্যন্ত 23-এর কিনা ডাবল ডিস্ক পালসার এত কমে পাই নাই। এক পিস যেহেতু তো অনটেস্ট অবস্থায়, যে নিবেন সে পাঁচ মালিক হয়ে যাবেন, পাঁচ পনেরো হয়ে যাবেন। ওকে, চলো যাবো আজকের দিনের সবচেয়ে হট কেক, যেটার উপর আর কোনো হট কেক নাই, এফজেড ভার্সন 2। দুইটা চাকায় ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, ডিজিটাল প্লেট, চাকার পিছনেরটা যে অবস্থায় আছে সামনেরটা আরো ব্র্যান্ড নিউ। টোটালি এক কথায় ওটা দেখলে মন চাইবে গাড়িটা এখন নিয়ে চলে যায়। এটা চাকাটা যদি একটু দেখায় আপনাদের, এই সেই চাকা যাচ্ছে দেখা যাইতেছে। এই বাইকটা থাকবে আজকে ইতিহাস রেকর্ড, মানে পুরো রেকর্ড, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই বাইকটা। ভাই নাম্বার কত সাল পর্যন্ত করা এটা?
হ্যাঁ ভাই এটা 34 পর্যন্ত ভাই।
নাম্বার কত সাল পর্যন্ত আপডেট এটা? 2034 পর্যন্ত পেপার আপ টু ডেট করা আছে না? ওকে, আচ্ছা এটা কি ডিজিটাল প্লেট আছে? ডিজিটাল, ও মাই গড, স্মার্ট কার্ডের ভার্সন 2 লাখ টাকার নিচে।
স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট।
ভাই লাখ টাকার নিচে আজকে বলছিলেন
সবাই 1,20,000 দেয় ভাই।
1,20,000 দেয়, আজকে আপনি দিবেন কত?
হ্যাঁ 1,10,000 দিতেন না, 5ও দিতেন না, যান 99, 99,000 দিয়ে দিলাম।
1 লাখ কত দিবেন? 99,000-এ টোটালি ব্র্যান্ড নিউ টায়ার দিকে ধরে, গাড়িটাও টোটালি ব্র্যান্ড নিউ আছে।
টাকা দেখছেন তো ভাই, টাকা দুটো নতুন।
ভাই চাকা দেখছি একদম ব্র্যান্ড নিউ, আবার স্মার্ট কার্ড আছে, আবার এখানে দেখতেছি ডিজিটাল প্লেট, মাত্র 2034 সাল পর্যন্ত।
হ্যাঁ 34, মানুষ বাঁচবে নাকি তার গ্যারান্টি।
এই ভাই 34 সাল পর্যন্ত মানুষ ভাববে তারই তো গ্যারান্টি না, গাড়ি আপডেট করা আছে 2034 সাল পর্যন্ত।
হ্যাঁ
ভাই তারপরে কি আসলে একটু একটু করে সম্মানী করা যাবে?
তো ইনশাল্লাহ ভাই শেয়ার করবেন, শেয়ার সম্মানই করবেন।
ভাই এটা ভার্সন 1 নাকি ভার্সন 2 ভাই?
ভার্সন 2 ভাই, ভার্সন 1 2 দুইটাই।
ভার্সন 2, ভার্সন 2 এর ভিতরে কার্বোরেটর ভার্সন নাকি?
হ্যাঁ
ওকে, চলো যাবো আমরা আজকে জিক্সার, যেটা আরেকটা হট কেক, 22-এর
22-এর ভাই, 22-এর। হ্যাঁ ইঞ্জিন 100% আনটাচ, digital number plate, smart card,
engine 100% আছে না? ওকে, মানে ডিজিটাল প্লেট গাড়ি ফুল ভাই, গাড়ির টাঙ্কি দেখলে তো শান্তি লাগে।
গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
দিবেন কত ভাই এটা?
এটা দিয়ে দেবো আজকে ভাই,
চলছে কত ভাই এটা বলুন তো?
বাটার রেটে দেবো এটা আজকে, বাটার রেট চলবে ভাই।
বাটারে চলছে কত গেল এটা?
এটা চলছে ভাই 8000 সামথিং,
8000 সামথিং। ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই কত টাকা যাবে?
জান 1,55,000 দিয়ে দিলাম।
1,55,000।
হ্যাঁ
2022-এর স্মার্ট কার্ড 1,55,000-তে 8000 কিলো চলায়, কেমনে সম্ভব ভাই? পাইকারি
ভাই হালাল মোটরসে সব কিছু সম্ভব, এটা তো জানেন আগে থেকে সম্ভব।
সব সম্ভব। ওকে, চলো যাবো আমরা আজকে 23-এর একটা হাং ডাবল ডিস্ক। কি অবস্থা এটা?
এই টাকা দেখেন, এটা কিন্তু দেখলে মনে হয় যে 8000 চলে না।
8000 চলে না। আচ্ছা গাড়িটা ডাবল ডিস্কের 100% আনটাচ ইঞ্জিন।
ডাবল ডিস্ক। হ্যাঁ হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট।
ওকে,
ইয়া ভাই প্লেটটা উঠানোর প্লেটটা উঠাই দিব।
2023-এর না, 23 নাম্বার করা।
হ্যাঁ 23-এর
দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই ফিক্সড ফলে 95 জান, 95, 1 লাখ 5 10 বিক্রি হয়, 95 দেবো।
কত? 95 মাত্র, মানে 1 লাখ 5-10 বিক্রি হয়ে ওই গাড়ি পাইতেছেন আজকে এত কমে, মাত্র 95-তে 23-এর ডাবল ডিস্ক হাং, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ কিন্তু ভাই, 100।
আরেকটা আছে হোয়াইট কালারের, এটাও ইঞ্জিন আনটাচ।
এটাও ইঞ্জিন আনটাচ।
এটা মডেল কত ভাই?
এটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, এটা কিন্তু ওয়াশ করা হয়নি না।
এটা অস করা না চাকা, এটাও তো ব্র্যান্ড নিউ লাগানো দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই চাকা এটা নতুন।
ওকে, ব্র্যান্ড নিউ দুইটাও টায়ার লাগানো আছে। এটা ভাই 100% আনটাচ ইঞ্জিন না?
হ্যাঁ ভাই 100%।
ওকে, 18 মডেল ডাবল ডিস্ক হোয়াইট কালার, দিবেন কত ভাই এটা?
লন ভাই এটা দিয়ে দিই। হ্যাঁ লন 80 লন, হ্যাঁ ভাই 75, 75-এ দিয়ে দিলাম, 75-এ ভাই এটা।
80, আরো 2000 ছাড় দেন দি, 75-এ।
হ্যাঁ 75-এ
ও মাই গড, মাত্র 75-এ আজকে ডাবল ডিসের 18 মডেল হোয়াইট কালার, তাও ডিজিটাল প্লেট। কেমনে সম্ভব ভাই?
ভাই, হালাল মোটরসে সম্ভব, এটা তো আপনি আগে থেকে জানেন।
সম্ভব না? ওকে, চলো আমরা আজকে এই যে স্প্লেন্ডার প্লাস, আজকে যদি এটাতে একটা ইতিহাস না কাঁপাইতে পারেন, আমার মনে হয় না কেউ কাঁপাইতে পারবে ভাই।
দিয়ে দিব ভাই আজকে।
ডিজিটাল প্লেট আছে,
হ্যাঁ ভাই আজকে রাগ উঠে আছে, এটা তো আমি একবার বাটার রেটে দিব ভাই।
বাটার দিতে পারেন।
হ্যাঁ সাইকেলের থেকে কম দামে দিয়ে দেবো এটা।
অ্যালোরিং এর স্প্লেন্ডার প্লাস আজকে দিবেন সাইকেল যে কম দামে, কত দিবেন শুনি?
হ্যাঁ ভাই 40-এ দিয়ে দিলাম, যান 38, 20 টাকা, 38, 38 চলে যান।
40, 38-এ অ্যালোরিং এর আজকে স্প্লেন্ডার প্লাস পেয়ে যাচ্ছেন, তাও হচ্ছে ডিজিটাল প্লেটের। মানে এক কথায় বলতে গেলে এত কমে আমার মনে হয় না আর কোথাও পাইছেন, এক পিস মনে আজকে পাচ্ছেন। চলো আমরা আজকে এই যে বাজাজ V15 Bangla royal Enfield বলছি যেটাকে বলি আর
ভাই এটার সাউন্ড রয়্যাল এনফিল্ড তো কম না অনেক।
কম না, না টাকাটা তো একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে।
হ্যাঁ টাকা দুইটা এসছে, কাজ করাতে হবে না ভাই, এক টাকার কাজ নেই ইনশাল্লাহ।
জি, একটা ওর কাজ নাই, নিবার চালাবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা দেখলে বোঝা যায় এখনো নতুনের মতো আছে, অরিজিনাল কালারটা শৌখিন ছিল, ডিজিটাল প্লেট না?
যে চালাইছে ভাই অনেক শৌখিন ভাই। হ্যাঁ ডিজেল নাম্বার এটা আজকে দিয়ে দিব
দিবেন কত আজকে এটা? ফিক্সড ফাইনালটা বলুন তো,
ভাই 85-তে দিয়ে দিই, যান যান 82 করে দিলাম ভাই, 80 দিয়ে দিলাম, যান
আর একটু কমানো যায় না? 82, আরে 78-এ দেন তো দি,
যান দিয়ে দিলাম 78-এ।
78 দিচ্ছেন তো নাকি?
আজকে লস হলেও দিয়ে দিলাম 78-এ, যান।
লস হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
মাত্র 78 আজকে পেয়ে যাচ্ছেন আছে বাজাজ V15 Bangla royal Enfield. চলো তোমার ডিসকভার, কি অবস্থা ডিসকভারটার?
ভাই এটা হচ্ছে ওই যে ইঞ্জিনটা দেখেন সিলভার কালার, হ্যাঁ সাদা ইঞ্জিন, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা একদম।
সাদা ইঞ্জিনের না, যেগুলো 17-18 মডেলের। ওকে, চাকা তো একদম ব্র্যান্ড নিউ দেখতেছি মোটামুটি।
হ্যাঁ ভাই এটা একদম ফ্রেশ
আপনি আছে গাড়িগুলো সবগুলো ফ্রেশ কন্ডিশন দেখতেছি চাকা থেকে।
100 ভাই। গাড়ি আজকে গাড়ি কালেকশন করছি তো ভাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি রাখার চেষ্টা করি, হয়তো ওয়াশ করা হয় না কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি রাখা হয়।
ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই 85-তে, যান
85 না ভাই, একটু কমাতে,
82।
82, 80।
হ্যাঁ ভাই যান 80-তে করে দিলাম। আপনার হৃদয় ব্লগস থেকে যারা আসবে শেয়ার করবে তাদের জন্য আজকে 80-তে silver colour engine,
Okay, silver colour engine পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ, 1 লক্ষ না, শুধু 80-তে পেয়ে যাচ্ছেন ডিসকভার, নাম্বার ফুল কমপ্লিট করা, তাও হচ্ছে 17-18 একদম পাওয়ারফুল ইঞ্জিন, যেটা স্পেশাল এডিশন আর কি।
শুধু 80,000, শুধু 80-তে।
ওকে, কিন্তু লোকেশনটা আবার একটু বলে দেন। আর আজকে যে রেটগুলো দিচ্ছেন, এই রেটগুলো একটু চ্যালেঞ্জ করার মতো রেট হয়েছে কি?
হ্যাঁ ভাই আজকে যেগুলো সেই দামে কেউ দেয়নি আজ পর্যন্ত এগুলা।
আসলে দেয় নাই পাইকাররা, কি
না না এগুলো আমরা পাইকার যারা আসে পাইকার ওদের রেটটা দিয়ে দিচ্ছি আজকে তাদের মানে কাস্টমার।
পাইকার যে কমে দেন নাই দিচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, কোথায় আসতে হবে বলুন তো সবাই?
এটা হচ্ছে ভাই টঙ্গী মাজুখান বাজার, লোটো ফ্যাক্টরি একটু সামনে বললে হবে, জুটপট্টি, জুটপট্টির সাথে।
ওকে,
আর হচ্ছে মিরা বাজার থেকে টঙ্গী যাওয়ার পথে এই যে হাইওয়ে, এই যে ভাই দেখেন বাস চলতেছে, বড় বড় বাস।
মানে হাইওয়ের পাশে হচ্ছে Halal motors, তা হচ্ছে ব্যানার টাঙানো, সবকিছু টাঙানো আছে। আর স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন,
আর সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি ভাই, 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে, সারা বাংলাদেশে যে কোনো গাড়ি নিয়ে যেতে পারবেন মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা বানিয়ে করবে।
গাড়ি দেখে পছন্দ হলে নেবেন, আর না হলে ব্যাক করে দেবেন, সমস্যা নেই।
ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। যারা ভিডিওটা শেয়ার করেন নাই, পাইকারি দামের পরেও কিন্তু শেয়ার করলে আজকে কি বলতে ভাই সম্মানই থাকবে নাকি?
তারা শেয়ার করবেন, ছাড় দিব ভাই, প্রত্যেকটা গাড়িতে সম্মানই করবেন ইনশাআল্লাহ।
মানে দাম সবগুলো মোটামুটি ফিক্স, আসলে শেয়ার দেখালে আপনাকে অবশ্যই সম্মানই করে দেবে। ভালো থাকবেন, সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে Halal motors স্পেশাল কালেকশন নিয়ে। আল্লাহ হাফিজ।